এই আমলটি পরীক্ষিত আমল, অত্যন্ত দামি আমল। যে হাজত নিয়ে, যে আশা নিয়ে আমলটি করা হবে, সে হাজত, সে আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ এই আমলটি করবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা অজানা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে আপনাকে আমাকে নিষ্পাপ মাসুম করে দিবে। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি আমল। তো আপনারা যদি জানতে চান, শিখতে চান কিভাবে আজ পবিত্র বৃহস্পতিবার দিনে এই আমলটি করতে হয়, তাহলে কষ্ট করে মনোযোগ দিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, বৃহস্পতিবার দিনে আপনি যখনই আমলটি করবেন তার পূর্বে উত্তম রূপে ওযু করতে হবে। উত্তম রূপে ওযু করার পরে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়তেন, যখনই কোনো কিছু প্রয়োজন হতো, বিশেষ কিছু প্রয়োজন হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম রূপে ওযু করে, ভালোভাবে ওযু করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তেন। নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন। তো এ বিশেষ দুই রাকাত নামাজ পড়বেন পবিত্র বৃহস্পতিবার দিনে উত্তম রূপে ওযু করে। কখন পড়বেন? নামাজের তিনটি নিষিদ্ধ সময় আছে। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় আদায় করে নেবেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় কি? এক নম্বর হচ্ছে যখন সূর্য উদিত হয়, তখন পড়তে পারবেন না। দুই নম্বর হচ্ছে যখন সূর্য একবারে মাথা বরাবর চলে আসে, তখন এই নামাজ পড়তে পারবেন না, কোনো নামাজে পড়া যায় না, এই নামাজ নিষিদ্ধ সময়। তিন নম্বর হচ্ছে যখন সূর্য অস্তমিত যায় তখন। এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কখন আদায় করবেন। তো নিয়ত করবেন কী হবে? নিয়ত করবেন একেবারে সহজভাবে বলতেছি, শুনেন মনোযোগ দিয়ে। আরবিতে নিয়ত করতে হবে এবং বাধ্যবাধকতা নিয়ে আপনি সহজে নিয়ত করে নেবেন।
আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এইভাবে সহজে নিয়ত করে নেবেন। নিয়ত করার পর আপনি ওনার সময় যেভাবে যেই নিয়মে নফল নামাজ পড়েন, ঠিক সেভাবে সেই নিয়মে দুই রাকাত হাজত নামাজ আদায় করে নেবেন। মনে আশা পূর্ণের দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যখন নামাজ পড়বেন মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তবে যখন আপনি সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে দোয়া করবেন, আল্লাহ তাআলা শিখানো ভাষা দোয়া করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আয়াতটি সেজদার মধ্যে পড়বেন, সেজদা তাসবিহ পড়ার পর। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন কিভাবে সেজদায় দোয়া করতে হয়। মনে রাখবেন, সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়। তো আমরা অবশ্যই চেষ্টা করব সেজদার মধ্যে দোয়া করার ইনশাআল্লাহ। নিজের বাসা দোয়া করা যায় সেজদার মধ্যে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো এই নিয়মে এইভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, এই বিশেষ দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তো আদায় করার পরে আপনারা একশতবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। তো আপনি ছোট্ট দুরূদ শরীফটি একশো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি না পড়া হয়, আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে আমল, যতক্ষণ না দুরূদ শরীফ পড়া না হয়। তো আমাদের প্রত্যেকের উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে দুরূদ শরীফ পাঠ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশতবার দুরূদ শরীফ পড়া হয়ে গেলে তারপরে আপনারা কি করবেন, একটি ইস্তিগফার আছে, সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি একবার পড়ে নেবেন, আমার সাথে একবার পড়ুন, শ্রেষ্ঠ তাওবার দোয়া। একবার পড়লেই জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। কখনকার মৃত্যু এসে যা বলা তো যায় না। তওবা করে নিন আমার সাথে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি।
ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। তো সাইয়্যিদুল ইস্তিগফার হবে একবার পড়ার পরে তারপরে আপনারা ইসমে আজমটি পড়বেন কমপক্ষে দশ বার। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা ইসমে আজম, এটা আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। এই ইসমে আজম বেশি বেশি পাঠ করার কথা হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। ইয়া জাল জালালি ইকরাম কত দামি একটি আমল, শুনলে অবাক হয়ে যাবেন। হাদিসের মধ্যে আছে, একজন ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পরে দোয়া করতেছে, ওই দোয়ার মধ্যে সে বলতেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, তখন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলল, তুমি এখন মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলার কাছে চাও, তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। সুবহানাল্লাহ, কি বুঝতে পারলেন? একবার ভেবে দেখেন। যেহেতু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহেতু সত্য, অবশ্যই আমার আপনার দোয়া কবুল হবে, মনে আশা পূর্ণ হবে, আমাদের হাজত পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কতবার পড়বেন? কম পক্ষে দশ বার পড়বেন। বেশিক্ষণ সময় লাগবে না পড়তে ইনশাআল্লাহ, তাড়াহুড়ো করবেন না, অনেকে তাড়াহুড়ো করেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল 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 জালালি ওয়াল ইকরাম। কতক্ষণ সময় লেগেছে? পড়বেন মহাব্বতের সাথে বিশ্বাস রেখে। দশ বার ইসমে আজমটি পড়ার পরে তারপরে আপনারা দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যখন দুহাত প্রসারিত করবেন, ওই হাদিসটার কথা স্মরণ করবেন যে হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাবু আলাইহি, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির প্রতি রাগান্বিত হয় যেই বান্দা বান্দি দোয়া করে না, আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় না।
ওই হাদিসটা স্মরণ করবেন যে হাদিসের মধ্যে আছে, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, এই তকদির পরিবর্তন হয় না, তবে তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। ওই হাদিসটা স্মরণ করবেন যে হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দাবান্দি দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন সেই দোকানে হাত খালি হাতে ফিরিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল, এগুলো স্মরণ করবেন। তো বিশ্বাস রেখে একিন রেখে দোয়া করবেন। বিশ্বাস করবেন যে আমি বিশেষ দুই রাকাত সালাত হাজত নামাজ পড়েছি, আমার নবীজি পড়তেন, আমিও পড়েছি, আমি দুরূদ শরীফ পড়েছি, আমি সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছি, আমি ইসমে আজম পড়েছি, যে ইসমে আজম পড়লে নবীজি বলেছেন দোয়া কবুল হয়, অবশ্যই আমার দোয়া কবুল হবে। এভাবে বিশ্বাস রেখে দোয়া করবেন। আমার বিশ্বাস, যদি চাওয়ার মতো চাইতে পারেন, যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। রিজিকের প্রয়োজন হলে রিজিক দিবে, সন্তানের প্রয়োজন হলে সন্তান দেবে, বিপদে আছেন বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে, অসুস্থ সুস্থ জীবন দান করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অনেকে প্রশ্ন করে থাকে আমাদের আমল কেন কবুল হয় না? মনে রাখবেন, আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা। আবার বলতেছি, আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। আর অনেকে প্রশ্ন করে থাকে আমরা কতদিন আমলটি করব। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আসলেই কষ্ট করে যতদিন পর্যন্ত আপনার হাজত পূর্ণ হবে না, আপনার আশা তামান্না ইচ্ছা পূর্ণ হবে না, ততদিন পর্যন্ত এই পবিত্রপূর্ণ পরীক্ষিত নবীর শিখানো এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। বৃহস্পতিবারে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, বৃহস্পতি রোজা রাখার চেষ্টা করবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার গুরুত্ব দিতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। বৃহস্পতিবার আমার আপনার আমলনামা আল্লাহ দরবারে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র বৃহস্পতিবার দিনে বেশি বেশি নেক আমল করা, দুরূদ শরীফ পড়া, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করার, পবিত্র বৃহস্পতিবার দিনে দুই রাকাত সালাত হাজত নামাজ পড়ে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার, একশতবার দুরূদ শরীফ পড়ার, দশবার ইয়াজাল জালালুল ইকরাম পাঠ করার এবং সর্বশেষ দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।